নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু মাছ মাংস ডিম কিছুই রান্না করব না। আজকে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো দেখো, কিছু পটল আমি এখানে খোসা ছাড়িয়ে ভেতর থেকে বীজ বের করে নিয়েছি। আর এই পাশটাতে পটলের ওই পাশটাতে কিন্তু একটা কাঠি দিয়ে ছিদ্র করে নেব। এক পাশ দিয়ে বীজ বের করে নিয়েছি আর এক পাশে কাঠি দিয়ে একটু ছিদ্র করে নেব। আর এইভাবে দুটো আলু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে 1 লিটার দুধের আমি ছানা বাড়িতে করে নিয়েছি। এবার এই ছানার মধ্যে আমি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে ছানাটা বেশ ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা দেখো, সমস্ত উপকরণ দিয়ে আমি ছানাটাকে বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। ভীষণই প্রিয় একটা রেসিপি, আমার তো ভীষণই ভালো লাগে এই রেসিপি থাকলে আমার আর ভাতের সঙ্গে কিন্তু ভাত বা রুটির সঙ্গে আর কোনো সবজির প্রয়োজন হয় না। তো বন্ধুরা দেখো, খুব ভালোভাবে ছানাটাকে মেখে নিলাম। এবার এর মধ্যে একটু একটু করে ছানা দিয়ে পটলের ভেতরটাকে ভর্তি করে দেব। তো সমস্ত পটলের মধ্যে আমি ছানাগুলোকে ভরিয়ে দিয়ে ভর্তি করে নিয়েছি। এভাবে আঙ্গুল দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, নাহলে ছানাটা বেরিয়ে আসবে, আর বেরিয়ে আসলে ভাজার সময় একটু অসুবিধে হয়। আর পটলের এক পাশ দিয়ে কিন্তু এভাবে ছানা ভরেছি, আর অপর পাশটা কিন্তু একটা কাঠি দিয়ে অবশ্যই ছিদ্র করে দিতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে, নইলে ভাজার সময় কিন্তু পটলের ভেতর থেকে ছানাগুলো বেরিয়ে আসবে আর তেলের মধ্যে বেরিয়ে পুড়ে যাবে। তো প্রথমে আমি আলুগুলোকে দিয়ে দিলাম কড়াই তেল দিয়ে গরম করে নিয়ে আমি প্রথমে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিব। খুব ভালো করে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রেখে আলুগুলোকে ভেজে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আবার পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটলগুলোকেও কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোয়ে গ্যাসের ফ্লেমটাকে রেখে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। পটলগুলোকেও বেশ উল্টিয়ে উল্টিয়ে এপাশ ওপাশ করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে।
দেখো বন্ধুরা, আমি একটা একটা করে পটল এপাশ ওপাশ করে লাল লাল করে বেশ দেখো চারিদিকে যেন সমানভাবে ভাজা হয় এইভাবে লাল লাল করে ভেজে নেব। পটল আলু আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচফোড়ন, দিয়ে দিলাম 2-3টে লবঙ্গ, দিয়ে দিলাম 3 টুকরো দারচিনি আর দিয়ে দিলাম দুটো সাদা এলাচ আর দিয়ে দেব 2 টুকরো তেজপাতা। এবারে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ আদার পেস্ট আর 2 চামচ জিরের পেস্ট একসঙ্গে আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অবশ্যই কিন্তু এটা টিস্পুন দিয়ে নিয়েছি আমি। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন চিনি। চিনিটা কিন্তু দিলে নিরামিষ, যে কোনো নিরামিষ রান্নায় একটু চিনি দিলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম 2 টিস্পুন মতো টমেটো সস। এবার সব মশলাগুলোকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল রিলিজ করলে আমি এর মধ্যে ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দিলাম। এবার আলু পটল দিয়ে মশলা দিয়ে বেশ আরও 2-3 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি এগুলোকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। এই পদ রান্না করলে আমাদের বাড়িতে সবাই কিন্তু বেশ থালা পরিষ্কার করে চেটে পুটে খেয়ে ফেলে। আর যাকে এই রান্না করে খাইয়েছি সে কিন্তু ভীষণ নাম করেছে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতেই পারো। তো এবারে দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ। ছানার মধ্যে কিন্তু আমি লবণ দিয়ে মেখে নিয়েছি, তাই অবশ্যই লবণের পরিমাণটা স্বাদ বুঝে দিতে হবে। এবারে নাড়াচাড়া করে আবারও 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখছি। 2 থেকে 3 মিনিট পরে দেখো বন্ধুরা, সাইড থেকে কিন্তু তেল রিলিজ করে দিয়েছে, তার মানে আমার রেসিপিটি রেডি হয়ে গেছে। এবারে নামানোর আগে কিন্তু আরও কিছু দিতে হবে, এখনই তোমরা স্কিপ করে চলে যেও না। তো দেখো নামানোর আগে একটু ঘি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
ভীষণই সুন্দর হয়েছে। যার পাতেই কিন্তু এই রেসিপিটা, এই পদটা যার পাতে দিবেন সে কিন্তু খেয়ে অবশ্যই আপনার নাম করবে যে আপনি খুব ভালো রাঁধুনি, আপনি খুব ভালো রান্না করতে পারেন। তো বন্ধুরা, আজকে এই ছিল রেসিপি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন।